আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আমাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, এই চ্যানেলটি যারা মাছ চাষের সাথে যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণের মাঠ পর্যায়ে কাজ করে থাকেন তাদের জন্য উৎসর্গকৃত। সুধী দর্শকবিন্দু, AABD64 অতীতের মতো আজকেও এই চ্যানেলে আজকে আপনাদের সামনে আমরা মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সুধী দর্শকবিন্দু, তেলাপিয়া একটি বাণিজ্যিক মাছ চাষ হয়ে থাকে তেলাপিয়া, এবং তেলাপিয়া তার নিজস্ব গুণবলে সারা বাংলাদেশে যে মাছের উৎপাদন হয় তার একটি বড় অংশ, বিশেষ করে কমার্শিয়াল বাণিজ্যিক মাছ চাষটা আমাদের তেলাপিয়ার উপর নির্ভরশীল। মনোসেক্স তেলাপিয়া, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়ার বাণিজ্যিক চাষ সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। শুধু দর্শকবিন্দু, অনেকেই এই মনোসেক্স তেলাপিয়া এবং ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নিয়ে উদ্বিগ্ন থাকেন। শুধু দর্শকবিন্দু, ভালো তেলাপিয়া হ্যাচারিতে উৎপাদনের হয়েছে কিনা এটা পোনা আপনার সামনে দেওয়ার পরে আপনি পোনা দেখে কোনোভাবেই এটা বোঝা যায় না। এটা আপনি যার কাছ থেকে কিনবেন, যে হ্যাচারি থেকে নিবেন, আপনাকে সেই হ্যাচারি পরিদর্শন বা সেই হ্যাচারির পোনা যারা সরবরাহ করে তাদের সাথে আলাপ আলোচনা করে আপনাকে বুঝতে হবে যে আপনি যে তেলাপিয়া পোনাটা কিনতে যাচ্ছেন সেটি কেমন হবে, ভালো হবে কি খারাপ হবে। তো কি কি বিষয়গুলো আপনি জানলে আপনি এই ভালো তেলাপিয়ার পোনা বা কোয়ালিটি সম্পন্ন পোনা আপনি পাচ্ছেন কিনা যেটা বুঝতে পারবেন, সেই বিষয় অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় জানার আছে। তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানলে কিছুটা ধারণা নিতে পারবেন, সেই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা যখন তেলাপিয়ার পোনা কিনবেন তখন যিনি পোনা সরবরাহ করছেন বা যে হ্যাচারি থেকে পোনাটা নিচ্ছেন আপনি কিছুটা ধারণা করতে পারবেন যে আপনার পোনাটা কেমন হবে। শুধু দর্শকবিন্দু, মায়ের উপর নির্ভর করবে যে ছায়ের গুণাগুণ বৈশিষ্ট্য কেমন হবে। এই জন্য প্রথমেই আপনাকে হ্যাচারি, যে হ্যাচারি থেকে আপনি তেলাপিয়ার মনোসেক্স পোনারা সংগ্রহ করছেন, এক্ষেত্রে একটি বিষয় বলে দেওয়া দরকার যে তেলাপিয়ার অনেক জাত নিয়ে বিভিন্ন হ্যাচারি বিভিন্ন রকম প্রচার করে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে গিফট তেলাপিয়া অর্থাৎ জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম তেলাপিয়া, এটা ফিলিপাইনে এই জাতটিকে উদ্ভাবন করা হয়েছে আপনার ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে, এবং এই মূল এই প্রজাতি এই জাতটাকেই বিভিন্ন হ্যাচারি বিভিন্ন নামে আপনার বিভিন্ন প্রচার করে থাকে। হাইব্রিড তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া বলে কোনো কিছু নেই। মাছের ক্ষেত্রে এই হাইব্রিড শব্দটা, যেমন কৃষির বিভিন্ন সবজির ক্ষেত্রে আমরা হাইব্রিড উচ্চ ফলনশীল শব্দটা ব্যবহার করে থাকি, কিন্তু মাছের ক্ষেত্রে এরকম হাইব্রিড বা প্রকৃতপক্ষে মাছের যে দুটা ভিন্ন প্রজাতির মাছের প্রজনন ঘটিয়ে যে জাত উন্নয়ন, এই ধরনের কোনো ভালো জাত, হাইব্রিড জাত মাছের ক্ষেত্রে নাই। এই জন্য অনেক সময় যারা পোনা উৎপাদন করে তার মার্কেটিং এর স্বার্থে হাইব্রিড শব্দটা ব্যবহার করেন, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো সবই গিফট তেলাপিয়া। তো এই গিফট তেলাপিয়া প্রত্যেক হ্যাচারি বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করে থাকে এবং সংগ্রহ করার পরে আপনাকে খেয়াল রাখতে হবে এই যে মা মাছটা সংগ্রহ করা হয়, এই মা মাছটার উপরে নির্ভর করবে তার থেকে উৎপাদিত বাচ্চাটা কেমন হবে। তো আপনি কি করবেন একজন পোনা ক্রেতা হিসেবে, আপনি যেখান থেকে পোনাটা নিচ্ছেন সেখান থেকে আপনি খোঁজ নেওয়ার চেষ্টা করবেন যে এই হ্যাচারি প্রতি বছর মা মাছ নিয়ে আসে কিনা ভিন্ন উৎস থেকে। তার হ্যাচারিতে অনেক পোনা তৈরি হয় এবং সেই হ্যাচারি থেকে উৎপাদিত পোনা থেকে সে যদি মা মাছ উৎপাদন করে থাকে এবং সেই মা যদি তার পোনা উৎপাদনে ব্যবহার করে থাকে, তাহলে কোনোদিনই গুণগত মানসম্পন্ন ভালো মানের পোনা উৎপাদিত হবে না। এই জন্য আপনাকে প্রথম খোঁজ নিতে হবে যে প্রতি বছর এই হ্যাচারিতে নতুন মা মাছ নিয়ে আসা হয় কিনা, এক নম্বর। দ্বিতীয় বিষয় হলো যে এই মা মাছটাকে লালন পালন করার জন্য ভালো মানের পুকুর, মানে সুন্দর 5 ফিট 6 ফিট গভীরওয়ালা পুকুর তাদের আছে কিনা, পুকুরের গঠনগুলা, পুকুর আমরা ভালো পুকুর বলতে যে ধরনের বুঝে থাকি যে ভালো গভীরতা থাকতে হবে, তার ওয়াটার ম্যানেজমেন্ট থাকতে হবে, এবং হলো পুকুরগুলো সুন্দর হতে হবে, রৌদ্রোজ্জ্বল জায়গায় হতে হবে। সেই মা মাছের পুকুরটা এরকম সুন্দর কিনা, গভীরতা সঠিক আছে কিনা, প্রকৃত যে ডেন্সিটিতে রাখলে মাছটা ভালো থাকবে সেই ধরনের ডেন্সিটি তারা ফলো করে নাকি অতিরিক্ত ঘনত্ব দিয়ে রাখে। দ্বিতীয় বিষয় হলো যে সেই মা মাছকে সে কি ধরনের খাবার দেয়, সে কি ভালো পুষ্টিকর খাবার খাওয়ায় কিনা, এইটা আপনাকে এই ব্রুড মাছের থেকে উৎপাদিত পোনার গুণ ভালো পাওয়াতে হলে প্রথমে আপনাকে এই ব্রুড এবং তার খাদ্যের ব্যবস্থাপনা আপনাকে খোঁজ নিতে হবে, তার ওয়াটার ব্যবস্থাপনা বিষয়ে আপনাকে জানতে হবে। এরপরে যে বিষয়টা আপনাকে জানতে চেষ্টা করতে হবে সেটা হলো যে তিনি প্রথমে পোনাটা যে ডিম কালেকশন করলেন, সেই ডিম কালেকশন করার পরে যে প্রথম যে বাচ্চাটা ফুটলো, বাচ্চা ফুটার পরে উনি কি করেন, উনি কি সরাসরি পুকুরে যে সেট করা হাঁপায় সেখানে নিয়ে চলে যান, নাকি প্রথম 4 দিন তিনি ব্রুড ডিপ টিউবওয়েলের পানির কোনো হাউজে রাখেন কিনা। মনে রাখতে হবে যে মনোসেক্স অর্থাৎ সেক্স রিভার্স হওয়ার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো যে উৎপাদিত নতুন পোনা যেন কোনোভাবে ন্যাচারাল খাবার বা ন্যাচারাল দ্রব্য খেতে না পারে, তাকে অবশ্যই প্রথম দিন থেকে শুরু করে আপনাকে হরমোন মিশ্রিত খাবার এবং এই খাবারে হরমোন সঠিকভাবে মিশানোর পদ্ধতিটাও আপনাকে খোঁজ নিতে হবে যে কি পদ্ধতিতে মিশানো হয়। তো যাই হোক, এই বিষয়টা আমি পরে শেষে আলোচনা করব। তবে এই হরমোন মিশ্রিত খাবারটাকে প্রথম দিনই খাওয়াতে হবে। এখন আপনি পুকুরে হাঁপা সেট করেছে, পুকুরে আপনি যত চেষ্টাই করেন সেই পানিতে কিছু প্রাকৃতিক খাবার থাকে। এখন পোনাটা যদি জন্মের প্রথম খাবার গ্রহণের সাথে সাথে যদি ন্যাচারাল খাবার খেয়ে ফেলে তাহলে কিন্তু সেক্স রিভার্স হবে না, অর্থাৎ অল মেল তৈরি হবে না। এই জন্যই তিনি প্রথম 4 দিন কি করতেছেন, তিনি প্রথম 4 দিন কি ডিপ টিউবওয়েলের পানির ভিতরে হাউজে রাখছেন কিনা, যদি রাখেন তাহলে তার পোনার কোয়ালিটি ভালো হবে। দ্বিতীয় হচ্ছে যে 4 দিন আপনার ডিপ টিউবওয়েলের পানিতে রাখার পরে প্রথম 10 দিন একটা হাঁপাতে রাখতে হবে, সেই হাঁপা যে কোনো পুকুরে, আর্দেন পুকুরে না হয়ে যদি কংক্রিটের পুকুরে সঠিক গভীরতা মেনটেন করে ডিপ টিউবওয়েলের পানি দেওয়া পুকুরে যদি এই হাপা সেট করা হয়, অর্থাৎ পানিতে যে জলাশয় হাপা সেট করা হয়েছে সেই জলাশয়ের পানিতে ন্যাচারাল খাবার শূন্য হতে হবে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন একদম শূন্য হতে হবে, ওই পানিটা একেবারে নদীর পানির মতো স্বচ্ছ হতে হবে, ডিপ টিউবওয়েলের পানির মতো স্বচ্ছ হতে হবে। যে যত স্বচ্ছ রাখতে পারবে তার পোনার সেক্স রিভার্সের কোয়ালিটি তত ভালো হবে এবং পরিবেশটা তত ভালো হবে। এই জন্য আপনার খোঁজ নিতে হবে যে তিনি কোন পুকুরে হাপা সেট করেছেন, সেই পুকুরের ন্যাচারাল খাবার উৎপাদন উনি কিভাবে কন্ট্রোল করছেন, তিনি কি ডিপ টিউবওয়েলের পানি ব্যবহার করছেন, এক ব্যাচ পোনা বিক্রি করার পরে তিনি পুকুরের পানি বের করে দেন কিনা, দিয়ে নতুন ডিপ টিউবওয়েলের পানি দেন কিনা, যদি দেওয়ার সুযোগ থাকে তাহলে তার পোনার কোয়ালিটি ভালো হবে। এখন প্রথমে হাপা 4 দিন আপনার হাউসে রাখলো, তারপরে 10 দিন আপনার প্রথমে একটা হাপা রাখবে, তারপরে 10 দিন আরেকটি হাপা চেঞ্জ করতে হবে, কারণ হাপা বেশি দিন রাখলে তার গায়ে শ্যাওলা জমে এবং এই নতুন পোনা যদি সেই শ্যাওলা খেয়ে জীবিকা নির্বাহ করে তাহলে তার সেক্স রিভার্সের হার কমে যাবে। এই জন্যে এটা হাপাটা পরিষ্কার হতে হবে, যার গায়ে যেন কোনো ন্যাচারাল জিনিস না থাকে, শ্যাওলা না থাকে। এই জন্য 10 দিন পরে উনি হাপা চেঞ্জ করেন কিনা, যদি করেন তার পোনার কোয়ালিটি ভালো হবে। শুধু দর্শকবিন্দু, এভাবে সে যখন তাকে হরমোন মিশ্রিত খাবার খাওয়াবে, সেই খাবারটা সম্পর্কে খোঁজ নিতে হবে যে খাবারের পুষ্টি মানটা কেমন। এটা 30 থেকে 35%, 40%-এর কাছাকাছি প্রোটিন মান হলে সবচেয়ে ভালো হয় এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, কারণ ছোটবেলায় বা বেবি ফিশ, বাচ্চা মাছ কম খাবার খাবে, সে যদি অধিকতর পুষ্টিকর খাবার খেয়ে থাকে তাহলে সে পোনাটা হৃষ্টপুষ্ট হবে, তার জীবনী শক্তি শক্ত হবে, সহজে রোগাক্রান্ত হবে না, সে কষ্ট সহ্য করতে পারবে। শুধু দর্শকবৃন্দ, প্রশ্ন হচ্ছে যে এই খাবারের সাথে তিনি হরমোনটা কিভাবে মিশান, উনি কি ম্যানুয়ালি মিশান, তাহলে কোয়ালিটি খারাপ হবে। উনি যদি মেশিন দিয়ে, অর্থাৎ মেশিনের মাধ্যমে যদি খাবারের সাথে আপনার হলো ভালো মানের মেশিন দিয়ে যদি এই খাবারের সাথে হরমোন মিশান, তাহলে আপনার কোয়ালিটি পোনা ভালো হবে। সর্বোপরি এই উৎপাদনের পিছনে কারা আছে, কোনো ট্রেনিং প্রাপ্ত বায়োলজিস্ট অর্থাৎ মৎস্য বিষয়ে গ্রাজুয়েশন নিয়েছে বা পড়াশুনো করেছে, সেই ধরনের এডুকেটেড পিপুল এই পোনা উৎপাদনের সাথে যুক্ত আছে কি না আছে মনে রাখতে হবে। এখানে খুব জেনেটিক্যালি একটা জেনেটিক্সের প্রয়োগ আছে, কৌলিতাত্ত্বিক বিজ্ঞানের প্রয়োগ আছে এই তেলাপিয়ার পোনা উৎপাদনের ক্ষেত্রে। ফলে সেখানে যদি শিক্ষিত প্রশিক্ষিত কর্মী যদি না কাজ করেন তাহলে ওই হ্যাচারি মালিক শত চেষ্টা করেও ভালো মানের পোনা তৈরি করতে পারবে না। শুধু দর্শকবৃন্দ, আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো সব আলোচনা করলে ভিডিওর পরিধি অনেক বেড়ে যাবে। আমি মুদ্রা কথা কয়েকটা কথা বললাম যে আপনি ব্রুডের ব্যাপারে আপনাকে খোঁজ নিতে হবে, তিনি যে ব্রুডটা পুকুরে রাখছেন সে পুকুরটা কি ধরনের পুকুরে রাখেন, সেটা যদি কংক্রিটের পুকুর হয়, বড় হাউজে হয় তাহলে সবচেয়ে ভালো হয়। যদি যেখানে আপনার পোনাটা উৎপাদন করা হচ্ছে সেই পোনাটা উনি কয় ধাপে চেঞ্জ করছেন, উনি কি ডিপ টিউবওয়েলের পানিতে রাখছেন কিনা, উনি যে পুকুরে রাখছেন সেই পুকুরে ন্যাচারাল খাবার আপনার কন্ট্রোলের জন্য কি কি বিষয় সেখানে অনুসরণ করা হচ্ছে এবং সর্বোপরি পোনাকে যে খাবারটা দেওয়া হচ্ছে সেই খাবারটা পুষ্টিমান সম্পূর্ণ কিনা এবং কারা এই উৎপাদনের সাথে জড়িত তার যে টেকনিক্যাল ম্যান পাওয়ারের কোয়ালিফিকেশন এটা জানতে হবে এবং টোটালি হ্যাচারির সার্বিক সক্ষমতা অনুসারে পোনা তৈরি হচ্ছে বা সার্বিক হ্যাচারির পরিবেশটা কেমন। শুধু দর্শকবৃন্দ, আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি পয়েন্ট আপনাদের জানানোর চেষ্টা করলাম, যে পয়েন্টগুলো জেনে আপনি ভালো মানের পোনা অনুসন্ধান করতে বা আপনাকে ভালো মানের পোনা বাছাই করতে কিছুটা সহজ হবে। শুধু দর্শকবৃন্দ, আজকের এই উপস্থাপনার উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে এবং গুরুত্বের সাথে আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।